আপনারা যাদেরকে আপনারা অনেককে নেতা ভাবতেছেন না, তারাই আলাদা গিয়ে আমাদের সাথে দেখা করে যে আমাদেরকে বিশ লাখ টাকা দিয়ে দেন, আমরা এখানে আর আসবো না। আপনাদের অনেক নেতা আছে এখানে, আমি নাম ধরে দেখা দিতে পারবো। নাম বলেন ভাই, আস্তে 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 আস্তে।
নাম বলেন ভাই। ভাই, আমরা এই দালালি আমাদের দরকার ভাই, আর কিছু দরকার না ভাই। আমাদের সর্বপ্রথম দরকার দালালি ভাই। আজকে ছয় মাস কোনো চিকিৎসা পাই না, আর চিকিৎসা হবে না ভাই, এটা আমরা জানি ভাই। দালাল গুলো আমাদের দরকার ভাই, এই দালাল গুলি দরকার ভাই, তাদের জন্য আমাদের চিকিৎসার এই অবস্থা। ভাই, আপনাদের মধ্যে একজন মুরব্বী ছিল, হ্যাঁ, একজন দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা মুরব্বী কই এখন? দেখছেন মুরব্বী কিন্তু আপনাদের মধ্যে এখন নাই। ওই মুরব্বীকে একটু ডাকেন।
ভাই, আপনারাও তো দেখছেন এক একজন এক এক সময় আন্দোলনে লিড দেয়, এক একজন এক এক সময় এক এক ধরনের বলে। আমরা কিন্তু আপনাদের সাথে দায়বদ্ধতার জায়গা থেকে বারবার আসি, এই জিনিসটা আপনাদেরকে অ্যাকনোলেজ করতে হবে। আমরা আমরা দায়বদ্ধতার জায়গা থেকে আসি।
ভাই সামনে যান, পিছন থেকে সামনে যান,
কথা বলছে ভাই, একটু বসার মতো ভাই একটা পরিবেশ করা যায় না ভাই।
একটু বলতে দেন, এরপর আপনাদের কথা বললেন ভাই, আমাদের একটা মিনিট বলতে দেন ভাই।
আমাদের কথাগুলো একটু শুনুন, আমাদের কথাগুলো একটু শুনেন।
এখানে চার পাঁচজন আছে, আপনি কে আহত? এখানে চার পাঁচজন আছে নিজেদের জন্য আমাদের কাছে যোগাযোগ করে বিশ লাখ টাকা দিয়ে দেন, আমরা উঠে যাই।
জি ভাই, ভাই এটা ভাই একটু ভাই
তাহলে ভাই কাল কালকে থেকে এখানে দেখতেছেন দুই তিনজন কিন্তু নাই, আছে?
ভাই নাম
আমরা দালাল দেখতে চাই ভাই, দালালের জন্য আমরা দেশ স্বাধীন করি নাই।
আজকে এই দালালদের জন্য আমাদের এই সর্বোচ্চ ক্ষতি হচ্ছে ভাই।
তুমি তো পড়াশোনা করো নিশ্চয়ই, করো না? তোমার তো এটা জানা উচিত। এটা একটা হচ্ছে, এটা সিকিউরড একটা এরিয়া, এখানে নিরাপত্তা দেওয়া, এটা আক্রমণ করা মানে বাংলাদেশ আক্রমণ করা। তুমি আসো নাই, আমি কি বলছি? তুমি তুমি বুঝের মানুষ, তুমি আসবা, এটা আমি জানি। কিন্তু তুমি কি নিশ্চিত যে তোমার পাশের মানুষটা বা আমার মধ্যে ইন্টেনশন নাই? তুমি কি আমার দায়িত্ব নিতে পারবা? নিতে পারবা? তাহলে এই যে তোমাকে ব্যবহার করে, তুমি কি জানো তোমাকে রাস্তায় বসায়া তারা মিটিং করতে যায়, গিয়া মিটিং করে বলে যে আমাদেরকে আপনি ইটালি পাঠাই দেন, বাকিটা আমরা দেখতেছি। হ্যাঁ, তাহলে আপনি কি আপনি দেখছেন কিনা আজকে নিউজ চ্যানেলগুলাতে, নিউজ চ্যানেলগুলাতে দেখছেন ওদের ইন্টেনশন কি? এখানে অনেকেই তো বলছে যে কেন আপনারা যখন আন্দোলনে গিয়া করছেন, এখানে আনছেন, কয়েকজন নেতা ছিল, এখন কয়জন আছে? আপনি হসপিটাল থেকে গিয়ে মারামারি করছেন কোথাও, এখানে করছে কিনা অনেকেই, তার ইতালি যাওয়া দরকার, আপনার তো ইতালি যাওয়া দরকার নাই। বুঝতে হবে যে আপনাকে কোথায় ব্যবহার করা হইতেছে।
হ্যাঁ, তার মানে কি?
ভাই আমরা ব্যবহৃত হচ্ছি কেন এটাও তো আপনার বুঝতে হবে ভাই।
হ্যাঁ, তাহলে তো ব্যবহৃত হইতেছেন তো ইতালি।
আপনার হচ্ছি কেন এটা আপনি একটু বুঝেন।
হ্যাঁ, তাহলে আমরা সুযোগ দিচ্ছি না, আপনি কেন ওনাদের ডাকে আসতেছেন? আপনি সরকারের কাছে, হ্যাঁ সরকারের, আমাদের ভাই আমাদের অযোগ্যতা আছে, আমাদের যদি আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো, আজকে দেখেন এই যে
আমরা তো আসতে বাধ্য, আমরা তো সঠিক চিকিৎসা পাচ্ছি না ভাই। আমরা যখন সঠিকটা পাবো তখন তো আসবো না কারোটাকে।
এগুলো ধরেন তো, আপনি ফোনে ভিডিও করতেছেন এই জায়গায় বসে, সরেন এই জায়গা থেকে,
স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত ষোলো বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই?
এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, আবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা হ্যাঁ ভাই, এই ভাই শুনেন,
আমাদের কথাগুলো একটু শুনুন,
ভাই এখানে কথা তো অনেক ভাই,
আমরা তো আপনাদের আপনাদের কাছেই আসছি, একটু শুনেন আমাদের কথাগুলো।
আপনি ভাবতেছেন আপনি ভাবতেছেন
কথা শোনেন আগে, আগে শোনেন পরে উত্তর দেন। শুনেন আগে।
আপনি আমার গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠিয়ে দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, তারপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আব্দুল্লাহ রে ভুয়া বলে তারাই দিলেন, এটা তো অনেক না না এখানে বলে তো এটা ভুয়া হবে, ওইটা হইতে পারে।
ভাই আপনার আসার পর তো কেউ এখনো খারাপ ব্যবহার
এখন ভাই আমার তো এটা আমার আমাদের আমার দাঁড়া শোন শোন আমার দ্বারা আমার শোন
আব্দুল্লাহ ভাই কই? আব্দুল্লাহ ভাই, ভাই একটু দিকে নিচে নামেন ভাই। ভাই এই ভাই, এই ভাই, আপনারা কেউ কথা কইবেন না ভাই।
দেখছি
আপনারা কেউ কথা কইবেন না,
শোন
ভাই আপনি দিয়ে আইন ভাই। ভাই ভাই আপনি ভাই ভাই ভাই
আমার কথা শোন ভাই, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে এ শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে,
ভাই না হইলে আমরা বলব
পুলিশ আমাকে মারছে,
ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচ এ, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম, ওই যে আপনাদের ওই যে ইয়াতে আমদাদ কোথায়, আমদাদ এখন মানে বাসায়, আমি চারটা পর্যন্ত ওখানে। আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না?
আমরা রাজি হই নাই।
আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারাতে বিপ্লবকে এরা মানেই না।
রাইট রাইট
ভাই আপনি আমার মাইরে ফেলেন, আপনি মাইরে ফেলেন,
ভাই, কথাগুলো একটু শুনুন।
না ভাই, আঙ্গুর বেড়ালাম ভাই, আঙ্গুরে বেড়ালাম ভাই, আপনি লাঠি দিয়ে না পিটে ভাই গুলি করেন।
আমার মাইরে ফেলেন। এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামীলীগ আমারে ছাড়বে? আওয়ামীলীগ আমারে ছেড়ে দিবে? বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ আপনারা যদি করে আমার
আপনি কথা কন্টিনিউ করেন, কথা কন্টিনিউ করেন
এই এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন?
হচ্ছে কারণ আপনার সুযোগ দিচ্ছেন।
কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে আমার এসের কি ভালো লাগবে ভাই? আমি ভাই
এ
আলাপ করিনি ভাই, আলাপ করিনি, দিয়ে
ভাই
আমি কথাগুলো একটু শুনেন।
আবার এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? আপনার শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন এন্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি। আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনারা বলছেন আন্দোলন। ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই, জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই? আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়?
কমায়।
হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হয়েছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে?
কমায়।
আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে?